ওয়েল, নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আসলাম। মাঝখানে ভিডিও কিছুদিন গ্যাপ ছিল একটাই কারণে, কারণ ভিউজ আসছিল না, সত্যি কথা। আর যাক, পুজো নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তো পুজোর ভিডিওগুলো দেওয়ার পর একটু রেস্টে চলে গেছিলাম, কারণ কিছু কিছু জায়গার কালেকশন করছিলাম যেখানে যেখানে ভালো ভালো খাবার পাওয়া যাবে, ভালো ভালো ছোটোখাটো জায়গা যেগুলো ঘুরতে পাওয়া যাবে। কারণ সামনে শীতকাল প্রায় চলে আসলো, আর শীতকালে ঘুরতে কিন্তু বাঙালির কিন্তু বিশেষ ভালো লাগে। তো সেই শীতকালে কোন কোন জায়গায় ভালোভাবে ঘুরতে যেতে পারবে কম খরচায়, সেসব জায়গাগুলো কিন্তু খুব শিগগিরই কিন্তু খোঁজ পাবো বা খোঁজ দেবো। মানে খোঁজ পেয়ে গেছি, শুধু খোঁজ দেওয়া হবে কিভাবে যাবে, কিভাবে মানে ওখানে থাকবে, এইসব কিছু। আর একটা কথা বলে রাখি যে সামনে কিছু খাবারের জায়গারও খোঁজ পাচ্ছি, কারণ শীতকালে খাবার খেতে কিন্তু বেশ দারুণ লাগে। কারণ শীতকালে একটু মোটা হলেও কেউ বুঝতে পারবে না, কারণ সোয়েটার পরা থাকে। তো যাই হোক, আজকে ইউটিউব থেকে যারা দেখছে তাদেরকে বলে রাখি যে যারা মানে নতুন এসছে তারা কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ অনেক কিছু ছোট কিন্তু খাবারের জায়গার আর ঘোরার জায়গার খবর দেবো আশেপাশে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা বলবো যে ফলো করে দাও, তো অবশ্যই কিন্তু ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো প্রথমে ফেসবুকে কথা বলি, কারণ সামনে বুঝতে পেরেছি ফেসবুকের ফার্স্ট ইনকামই পেয়েছি। তবে হ্যাঁ, এটা বেদুনি ইনকাম নয়, এটা একটা অন্য চ্যানেল ইনকাম। তো কোন চ্যানেল ইনকাম সেটা নাই বা বললাম, কারণ চ্যানেলে একটু কথা বলার আছে এই কারণে, কারণ এখন দেখছি ম্যাক্সিমাম জায়গাতে ফেসবুকের ইনকাম নিয়ে সবাই বেশি খুব উৎপীড়িত হয়ে উঠেছে, মানে যেখানে সেখানে যা পাচ্ছে দিয়ে দিচ্ছে, স্টার দাও, মানে এটা দাও সেটা দাও বলে যাচ্ছে। তো বেসিক্যালি আমি এখনো সেরকম চাইনি। তো প্রথমে কিছু মানে ইনফরমেশন দিয়ে দিই, কারণ ফেসবুকে আমি শুরু করেছিলাম বা ইদানিং মাস ছয়েক আগেও বা এখনও দেখায় অনেকে লাইভ অ্যাড, লাইভের থেকে পয়সা পাওয়া যায়, স্ট্রিম অ্যাড, সাবস্ক্রিপশন, তারপরে বোনাস, তারপরে সব থেকে যেটা ফার্স্ট থেকে স্টার, যেটা সবার আগে পাওয়া যায়। তো যাই হোক, সেইগুলোর মধ্যে সব থেকে ফার্স্ট যেটা পাওয়া যায় আবার না পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি, সেটা হলো স্টার। কারণ 500 ফলোয়ার্স হয়ে গেলে কিন্তু স্টারের থেকে টাকা ইনকাম করা, যদি কেউ স্টার দেয় তো। তো আদার্স স্টার যেভাবে পাওয়া যায় সেগুলো তোমরা সবাই ঘাটলেই বুঝতে পারবে। তো সেখানে একটা কথা হলো যে চেয়ে লাভ নেই, কাউকে চেয়ে লাভ নেই, ওটা হবে না। আমি বলবো যে এক দিকে কাজ করতে থাকো। সত্যি কথা বলতে আমি যদি এটা ফ্র্যাঙ্কলি কথা বলি, মোটামুটি আমার এই ফেসবুক পেজ 5 বছরের পুরনো, তো সেখান থেকে 5 বছরের ফলাফল হচ্ছে আজকের এই টাকা পাওয়া। তো এর জন্য অনেক কিছু করতে হয়েছে। তো ব্যাক সাপোর্ট ছাড়া এগুলো চালিয়ে যাওয়া খুব চাপের ব্যাপার, কারণ আমার একটা ব্যাক সাপোর্ট রয়েছে, তো যার জন্য আমি কাজটা করতে পেরেছি। তো একটা সীমিত ইনকাম হয়েছে, কত ইনকাম হয়েছে সেটা বলা যাবে না, শুনেছি স্পেসিফাই করলে আবার রেস্ট্রিকশন হয়ে যেতে পারে, চ্যানেলে কপি স্ট্রাইক করে যেতে পারে। তো যাই হোক, ধরে নাও একটা অ্যামাউন্ট এমন যেটা দিয়ে একটা নর্মাল একটা কেউ প্রথম যে স্ক্রিন টাচ ফোন কিনবে, 5G phone, একটা কমা সময়ের মধ্যে চলে যাওয়ার মতো সেরকম একটা ফোনের দাম ধরে নাও ঢুকেছে। তো যাই হোক, আর আপনার একটা কথা বলবো যে মোটামুটি ঢুকতে কোনো অসুবিধা হয়নি। ফেসবুক পেইড করে মাসের শেষের দিকে, এটাতে ফেসবুকের নিয়ম। মোটামুটি ধরে নাও 20-30 তারিখে, এই 20 থেকে 20 তারিখের পরে 22-23 তারিখে ওরা পেড করে দেয়, এবং সেটা তোমার ব্যাংকে বলে দেয় যে ব্যাংকে সব আগে থেকে ব্যাংকে সব ইনফরমেশন দিয়ে দেওয়া হয়। তো সে ব্যাংকে ঢুকতে মোটামুটি দিন পাঁচেক সময় লাগে। তো যেহেতু First Payment আসছে, তো সেই দিন বিষয়ে আমি খুব টেনসড ছিলাম। তো সেখানে আমার মোটামুটি শনিবার করে যেহেতু ঢুকে যায়, আমি ভিডিও দুটো সার্চ করেছিলাম, তো সেখানে দেখলাম যে ভিডিও যেটা দেওয়া আছে যে মোটামুটি সময় লাগে, তো ব্যাংক বন্ধ ধরেই কিন্তু মানে বন্ধটা বাদ দিয়ে 7 দিন বলা হয়, যে ওখানে লেখাও থাকে যে অ্যাটলিস্ট 7 দিন অপেক্ষা করুন, যদি 7 দিনের মধ্যে না শো করে দেন আপনি ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, কারণ ব্যাংকে থেকে কোনো রকম প্রবলেম হতে পারে যার জন্য ভালো টাকা ঢুকতে নাও পারে। তো বেসিক্যালি আমার মোটামুটি শনিবার যেহেতু টাকাটা রিলিজ করেছিল ওখান থেকে, মানে ফেসবুক থেকে, তো শনিবার ব্যাংক বন্ধ থাকে আর রবিবারও বন্ধ ছিল, তো সোমবার খুলেছিল। তো সোম মঙ্গল হয়ে যাওয়ার পর টাকা ঢোকেনি, তো সেই বিষয়ে একটা খুব টেনসড হচ্ছিলাম। তো মোটামুটি বুধবারের সন্ধ্যেবেলা দেখলাম মেসেজ দিয়েছে যে হ্যাঁ টাকাটা ঢুকেছে। তো সেটা দেখার পর স্বাভাবিক, দেখুন টাকার অ্যামাউন্ট ছোটো বড় যেরকমই হোক না কেন, সেটা 500, 1000, 2000 যাই হোক না কেন, নিজের মানে একটা কাজে কাউকে না জানিয়ে করার পর যেটা যদি একটা কোনো মানে ইনকাম হয়, কারণ অ্যাটলিস্ট আমি কিন্তু কাজটা করছি ফ্রিতে নয় বা ভালোবেসে নয়, যে কোনো একটা কিছু কিন্তু ফান্ডিং না আসে না, খুব কষ্ট লাগে। তো মোটামুটি একটা এসছে, যার জন্য একটা মানে উৎসাহ পাই যে হ্যাঁ আরও করবো। তো বেদুইনও মোটামুটি চলছে ইউটিউবে, ফেসবুক নিয়ে আমি বেদুইন ওটা ঘাঁটি না, কারণ আমি ফেসবুক ব্যাপারটা আমি আমার ওই পেজ থেকে জানলাম যে ফেসবুকে কীভাবে কীভাবে কাজ হয়। তো এখনও বুঝতে পারছি সবাই কেন দিনে ফেসবুকে 4, 5টা, 6টা, 7টা, 8টা, 10টা করে ভিডিও ছাড়ে। তো এটা ফেসবুক খুব নেসেসিটি। তো যারা যারা ভিডিও করছো, শুধুমাত্র রিলস গান ছাড়লে I think হবে না, রিলস গান ছাড়াতে ছাড়তে যারা যারা দাঁড়িয়ে গেছে তাদের ব্যাপারটা আলাদা, আর যারা যারা ভালগারিটি দেখাচ্ছে, নাইটি পরে দেখাচ্ছে তাদের ব্যাপারটাও আলাদা। আর রইল পরে তুমি যদি ভালোভাবে কন্টেন্ট করতে চাও তাহলে আমি বলবো ডেলি কন্টেন্ট এমন কিছু চুজ করো যেটা তুমি ডেলি মোটামুটি 2টো 3টে করে দিতে পারবে। কারণ আমি যেটুকু মনে হয় যে শুরুতে, কারণ আমার আরেকটা পেজ রয়েছে আমার মেয়ের নামে, তো সেটা মোটামুটি এক বছরের মধ্যে মোটামুটি 1000-3 ফলোয়ার্স হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আমি সেটাই সেম, মানে আমি আমার যে মেন পেজ আছে সেই পেজ থেকে সব বুঝেছি, তো সেটাই এখন অ্যাপ্লাই করেছি। তো যেটা আমার 5 বছর সময় লেগেছে সেটা আমার মেয়ের হয়তো বেশি সময় লাগবে না, কারণ আমি বুঝে গেছি। তো তোমাদের সেটাই বলছি যে একটা ভালো কন্টেন্ট নাও, সেটা ডেলি কন্টেন্ট হতে পারে, তুমি ডেলি যদি দিতে চাও, ডেলি কিছু ভালো কিছু কাজে তোমার যদি মনে হয় যে তুমি দেখতে চাও তুমি দেখতে পারবে, তো তুমি সেগুলো দাও। ফেসবুক দেখো, ভিডিও দেখো, যদি মনে হয় যে হ্যাঁ তুমি এই কাজগুলো করতে পারবে। দেখো আমার দ্বারা সব কাজ হবে না, তো আমি সেই যে কন্টেন্টটা হবে সেই কন্টেন্টে আমি গেছি। তো বেসিক্যালি এটা কথাই বলবো যে বেদুইনের ইউটিউব আমার মনিটাইজেশন হয়ে গেছে, তো সেটা খুব একটা, সেটাও ভিউজের উপর ডিপেন্ড করে, বাট ভিউজ ইউটিউবে খুব খারাপ। আমি শুধু আমার দিক দিয়ে না, আমি অনেকের চ্যানেল চেক করছিলাম যা বড় বড় চ্যানেল যে তাদের ভিউজ কেমন আসছে, তো দেখলাম যে মোটামুটি 10টার মধ্যে 3টে বড় বড় চ্যানেলে যদি ভিউজ মোটামুটি একটা এভারেজ থাকে, তো বাদ বাকি বড় বড় চ্যানেলের ভিউজ খুবই লো। এবার সেই দিক দিয়ে ভাবছি যে তারা যখন লো তাহলে আমার কি হবে, তো সেই দিক থেকেও আবার কিছু সময় এরকমও দেখছি যে আমার থেকে সাবস্ক্রাইবার কম 700 800, তাদের একই ভিডিও আমি ছেড়েছি, মানে তারা হয়তো অন্যভাবে ছেড়েছে, আমি অন্যভাবে ছেড়েছি, বাট অনুষ্ঠানটা বা প্রোগ্রামটা একই, যেমন পুজোর দিনে যে কথা বলছি, সেখানে কেউ কেউ 30,000 20,000 ভিউজ পেয়ে সেখানে আমার 500 হাজারে ঠেকে গেছে। তো যাই হোক, এটা ইউটিউবে অ্যালগোরিদমের ব্যাপার, আমি জানি না কিছু হয়েছে কিনা, তো সেটা নিয়ে এখন রিসার্চ করি, কারণ আমি আমার ফেসবুকটা নিয়ে ব্যস্ত ছিলাম, কারণ যেহেতু ক্রাইটেরিয়া পূর্ণ হয়েছিল টাকা, মানে এটা দেখার ব্যাপার যে আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়াতে আমি কোনো রকম কারোর কথা শুনিনি, কাউকে জিজ্ঞাসাও করতে যাইনি, যেটুকু জেনেছি নিজে করেছি আর ভেবেছি যে যা হবে দেখা যাবে। আর সবথেকে বড় কথা, আমার ফেসবুকের যে মডারেশন, যে যদি অ্যাপটা খোলা হয় সেখানে আমার ইনস্ট্রিম অ্যাড নেই, স্টার রয়েছে, বোনাস রয়েছে, আর এটা নতুন এখন অ্যাড হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটাতে তোমার মানে সব কিছু টাকা পাবে, সেটা ছবি হতে পারে, রিলস হতে পারে, ভিডিও হতে পারে, সব কিছু টাকা পাবে as per views, as per like যেটা হয় আর কি। তো ফেসবুক সবথেকে বেশি একটা জিনিস ভালো লাগে, সেটা বর্তমানে ভালো লাগে, আগে ছিল না, I think recent 6 মাস 7 মাস সব এটা অ্যাড হয়েছে, যে ফেসবুকের ছবি থেকেও টাকা ইনকাম করা যায়। যদি ছবি যদি তোমার 10,000 15,000 যদি লাইক পড়ে, তো সেখান থেকে মোটামুটি একটা $4-5 চলে আসে। তো সেরকম ছবি যদি হিসাব করো, যদি $4 ধরি করে, তো ছবি যদি ডেলি তুমি 4টে করে ছাড়ো, তাহলে মাসে হচ্ছে 120টা। আর যদি 50টা যদি তুমি ছবি যদি ভাইরাল হয়, তাহলে 4-5 $200 এখানেই হয়ে যাবে। তো এরকম বেসিক্যালি নিয়ম। বাকি যদি রিলস মিস সেগুলো আলাদা ব্যাপার। তো আমি আমার চ্যানেলে, ভিডিও চ্যানেলের মধ্যে সবই ছাড়ি, ছবি, ভিডিও, রিলস ম্যাক্সিমাম এখন ছাড়ি, কারণ ভিডিও ভাইরাল হতে সময় লাগে, রিলস ভাইরাল হতে ঠিক তার থেকে অনেক কম সময় লাগে, তো রিলসে বেশি ম্যাক্সিমাম কাজ করি। তাহলে যাই হোক, একটা স্পেসিফিক অ্যামাউন্ট ঢুকেছে, তো তোমার সবাই সাপোর্ট করেছো, অনেকে সাপোর্ট করেছো। তো যারা জানো না, জানতে চাও, তো অবশ্যই কমেন্ট করো যে কোন ফেসবুকের কথা বলতে, অবশ্যই জানাবো। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট থাকলো, যদি কোনো ফেসবুক দেখতে পাও আমাকে, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে দিও যে তোমার ভিডিও থেকে আমি তোমার এই চ্যানেলটা খুঁজে পেলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা পরে ভিডিওতে। আর যদি কোনো ফেসবুকে মডারেশনের ব্যাপারে কোনো রকম কোশ্চেনিং থাকে, তো অবশ্যই কমেন্ট করো, রিপ্লাই দেবো, কোনো চাপ নেই। Tata, bye bye.